আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আপনার লগে শেয়ার করতাম যাইরাম, এই যে দেখতে পারো মাছ মাংস নিচ্ছি রান্নার লাগে। তো এই মাছগুলো বোনা রান্না করবো আর চিকেন দিয়ে আর ক্যাবেজ দিয়ে রান্না করবো। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে সাথে বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো হাঁড়িটা বসাইলাম চুলার মাঝে আর তেল গরম হয়ে গেছিল, আস্ত গরম মশলা দিলাইলাম, পেঁয়াজ দিলাইলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজি লাইমু। তো এখন একটু লবণ দিলাইমু, একটু কথা স্বাদ মতো লবণ দিমু, আর যদি লাগে পরে দিমু। তো একটা পরিমাণ দিলাম। এগুলোকে চিকেনের লাগে, চিকেন রান্না করার মধ্যে পাতাকপি দিই, পাতাকপি দিয়ে চিকেন খাইতে ভালো লাগে। আর আমরা দেশি কপি হইলে ভালো হয়, পাতাকপি মজা লাগে আর আলাদা একটা গ্রান পাওয়া যায়। বাট এটা কপির মাঝে তো তা এলা গ্রানও পাওয়া যায় না আর হিলা মজাটাও পাওয়া যায় না, তারপর বাদেও খাইতে হয়। সো আদা রসুন দিলাইলাম আর এখন দিলাইলাম চিকেনটাও। তো চিকেনটাও একটু হালকা ভাজি লাইমু পেঁয়াজ রসুনের লগে। তো পেঁয়াজের লগে বালা করে চিকেনটারে মিক্স করলাম। সো চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আস্তে আস্তে মশলাটাও দিলাইমু। আর দেখতে পারো মশলাটাও আমার রেডি। তো ঘরোয়া মশলা যেটা নর্মালি মশলা আমরা ব্যবহার করি ওইটা, হলুদ মরিচ লবণ এগুলা, গরম মশলা। মশলাটা দিলাইলাম মাংসের মাঝে দিয়ে এখন বালা করে মিক্স করে লাইমু, কষাই লাইমু চিকেনটারে। তো চিকেনটা হাফ কুক হয়ে গেলে বাদে কেবিজটা দিলাইমু। এখন রেখে দিব চিকেনটা কিছুক্ষণ লাগে। আবারও নাইরা ছেড়ে দিলাম চিকেনটা। আর মশলার কাঁচা গন্ধ গেছে কি, এখন দিলাইমু কবি। তো কবিটারে আমি একটু বড় বড় করে কাটছি, অত বড় না। তো একটু মিক্স করবো, মিক্স কইরা আর বাদে ডাইকা দিলাইমু রান্না লাগে। তো আস্তে আস্তে সফট হয়ে যাইব।
তো দেখতে পারবা আমার কপিটাও সফট হয়ে গেছে। এখন আর একবার ভালো করে নাইরা ছেড়ে মিক্স করে দিলাম চিকেনটা। আর চিকেনে কোনো পানি দিতাম না, কেবিস্তানে পানি বাড়াইছে, তো পানি দিয়ে রান্না করবো, আর কোনো পানি অ্যাড করতাম না। আবার ওটাকে কিছুক্ষণ রান্না করবো। তো চিকেনটা অন্য চুলায় নিলাম গে। আর এখন মাছটা রান্না করবো। তো মাছটা পরিষ্কার করে হলুদ লবণ মাখাইয়া এখন বাজি নিলাম। আজকে বোনা করবো মাছটারে। তো লগে থেকে দেখুন পুরো ভিডিওটা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো মাছটা আমার বাজ হয়ে গেছে, তুলে নিলাম। আর এখন সেম ফানও মশলাটা রেডি করে লাইম মাছের লাগে। তো পেঁয়াজ দিলাইলাম, সে নাইরা সাইরা সফট করে লাইম। আর লবণ দিলাইলে জলদি সফট হয়ে যাইব, তো লবণও দিলাইলাম পরিমাণ মতন। এখন দিলাইলাম রসুন, দিয়ে রসুনটা নাইরা সাইরা কাঁচা গন্ধটা সরাইলাম। আর এদিকে দেখুন আমার চিকেনটা কত সুন্দর হয়েছে, তেলও ফ্রি দিয়ে উঠে গেছে। মাছের লাগে এখন মশলা দিলাইলাম মিক্স কারি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার দিলাম, আর কোনো মশলা দিলাম না। তো মশলাটা নাইরা সাইরা কষাইলাম। আর এখন একটু পানি দিলাম মশলাটা ভালো করে কষার লাগে, আর কোনো পানি এটা করতাম না। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখতে পারো তেলও ফ্রি দিয়ে উঠে গেছে। এখন মাছগুলা দিলাইম। তো মাছগুন দিলাইলাম, একটু আস্তে আস্তে উলট পালট করে দিলাইম মাছটা। আর লো হিটে রাখবো কিছুক্ষণ, যাতে মাছটার ভিতরে মশলাটার ফ্লেভার হামায়। তো দেখতে পারো কত সুন্দর হয়েছে আমার রান্না বাড়াটা শেষ প্রায়। এগুলো হচ্ছে মাংস তরকারি আলু দিয়ে। লগে থেকে ফুল ভিডিও দেখার লাগে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।